বাংলাদেশ সেকুলাররাও আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে বেপরদা ভাবে চলাফেরা করা, আর প্রতি বছর দেখতে পাচ্ছেন আমার মা বোনরা, আমার মেয়ে, আমার মা, আমার বোনেরা কিভাবে ধর্ষিত হয়। যার মা, যার বোন, যার মেয়েটা ধর্ষিত হয় তার কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখেন যে ভাই আপনার মেয়েটা ধর্ষিত হয়েছে, আপনার বোনটা ধর্ষিত হয়েছে, এখন আপনার কাছে কেমন লাগতেছে, তাকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন। মুফতি ফয়জুল করিম মেয়র হয়ে করবেটা কি, তার কাজ কি? তিনি ইংলিশ জানে না, তিনি এটা জানে না, সেটা জানে না। এক ভাই আমাকে আজকে প্রশ্ন করছে যে মুফতি ফয়জুল করিম তারা পীরের বংশ, তারা পীর নিয়ে থাকবে বা নামাজ রোজা নিয়ে থাকবে, মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, তিনি মেয়র হয়ে লাভটা কি, বা তিনি মেয়র হয়ে হবেন কেন, তার মধ্যে এত লোভ কেন? এ কথা আজকে আমাকে প্রশ্ন করলো। আমি বললাম ভাই দেখেন ভাই, তাদের মধ্যে লোভ নাই এ কথা আমি বলবো না, তবে আপনাকে একটা কথা বলি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। ভাই, বিগত পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছর আপনি বলতে পারেন, এই পঞ্চান্ন বছরের মধ্যে কোন আলেম কি মেয়র হয়েছে? হয় নাই। বা সংসদ চালিয়েছে দুই চার বছর, এক বছর, ছয় মাস, এক মাস চালিয়েছে এরকম না, চালায় নাই। তো এই পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ বছর পর্যন্ত আপনাদের মতো এই সমস্ত নরপিশাচরাই যারা কিনা দেশের টাকা বাহিরে নিয়ে বেগম পাড়া বানিয়েছে, তারাই তো দেশটা চালিয়েছে। কিন্তু সবাই তো দেশ চালাইলো, কিন্তু দেশ চালার এত বছরের মধ্যে ধর্ষণ, গুম, খুন, রাহাজানি এত কিছু হইলো, এগুলো কি বন্ধ করতে আজ পর্যন্ত পারছেন? কোনো কিছু পারেন নাই। কিন্তু দেখেন মুফতি ফয়জুল করিম সাহেবের চরমনাই কথা আমি বলি না, তবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই কজন চেয়ারম্যান হয়েছে এই পর্যন্ত প্রায় সাত জনের মতো চেয়ারম্যান হয়েছে। তো ইতিহাস বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে এরকম নজির নাই যে বাংলাদেশে তো এই পঞ্চান্ন বছর যাবত তো চেয়ারম্যান কেউ না কেউ হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু এই কেউ না কেউ হয়েছে আজ পর্যন্ত স্বর্ণ পেয়েছে বা স্বর্ণপদক পেয়েছে, সম্মান পেয়েছে, এরকম ইতিহাস নজির আছে? দেখাইতে পারবেন? কেউ দেখাতে পারে নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মাত্র এই একবার যে এই চেয়ারম্যান হয়েছে, এই একবারই তারা একজনে মুফতি কাউসার সাহেব, তিনি কি করছেন, স্বর্ণ পদকটা তিনি পেয়ে গিয়েছেন। তো এই সামান্য একটা চেয়ারম্যান যদি এই মাত্র পাঁচ বছর তিনি চেয়ারম্যানই করে যদি একটা স্বর্ণ পদকটা পেয়ে যায়, তো এই লোকরা যদি মেয়র হন, তারা যদি এমপি হন, তারা যদি মন্ত্রী হন, তা আপনার কি মনে হয় যে এই দেশের টাকা বাহিরে নিয়ে তারা পাচার করবে, বেগম পাড়া বানাবে, এই দেশের টাকা দুর্নীতি করবে, রাস্তা টাকা খেয়ে ফেলবে, এটা কি আপনার মনে হয়? তখন ওই লোকে বলল না ঠিক আছে, কিন্তু তারপর তারা তো ইংরেজি জানে না এই সেই। আমি বললাম ভাই ইংরেজি জানলেই কি দেশ সে চালাতে পারে, এটা হলো মূল, এটা কি আপনার কথা? সে বললো না, ইংরেজি না জানলে অন্য দেশের সাথে কথা বলবে কিভাবে? যে ভাই ইতিহাসের কি দু একটা পাতা পড়ছেন আপনারা, পড়ালেখা আছে এই সম্পর্কে জানা আছে কিছু? বললো কি কি সম্পর্কে? আমি বললাম বিগত দিনগুলোতে আমেরিকার কথাই বলি, পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ হচ্ছে আমেরিকা। তো সে আমেরিকার প্রেসিডেন্ট দুই চারটা এই এই মাত্র দুই একটা প্রেসিডেন্ট বাদ দেন, আগে আগের প্রেসিডেন্ট গুলো গিয়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, তারা ইংরেজিতে দুর্বল ছিল, ইংরেজি ঠিকমতো পড়তে পারতো না। এই যে গত কয়েকদিন আগের কথা, আগের কথা না বলি, গত কয়েকদিন আগের কথা, মোদির সাথে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব তিনি বৈঠকে বসছিলেন, সেখানে ডক্টর ইউনূস তিনি অনর্গল ইংলিশে কথা বলেছেন, কিন্তু এই মানে মোদি সে কিন্তু সরাসরি ইংলিশে কথা বলতে পারে নাই, সে আটকে যায়। এই জন্য তিনি কি করছেন, আরেকজন লোক নিয়ে দুপাশি বলা হয় বা দুধ বলা হয়, যেটাই বলেন না কেন, সে তার অনুযায়ী তার সাথে কি এই লোক নিয়ে তারপর কথা বলেছেন। সে কি এই বাংলাদেশে চাইতে বহু গুণ, এক গুণ দুই গুণ কয়েক গুণ কিন্তু এই ভারত বড়, অথচ সেই ভারতটাকে সে সুন্দরভাবে কত বছর যাবত চালাইতেছে না। এটা কেমন কথা? মানুষ হলো যোগ্যতা দিয়ে দেশ চালায়, এই ইংলিশ জানলে যে দেশ চালাইতে পারবে এরকম কথা না। আরে ভাই, ইংলিশ এই যেই আপনারা যে ইংলিশের কথা বলেন, এই ইংলিশে এক মাসের একটা কোর্স করলে সাধারণত পারা যায়, এই নব্বই বছর পর্যন্ত পড়াশোনা করার দরকার হয় না, স্বাভাবিক বিষয় রে ভাই। আর মুফতি ফয়জুল করিমের কথা বলেন ইংলিশ জানেন, আপনি ইংলিশ জানেন, ইংলিশ কি আপনার ওই মিজানুর মাজারির মতো ওই দুই চারটে ইংলিশ মানে ওই যে ওয়াজের মধ্যে কি ইংলিশ আরবি মিলে বলে, এই জন্য মনে করেন যে সে খুব বড় মানে একটা বড় মাপের শিক্ষিত হয়ে গেছে। আর আরেকজনে মাহফিল ওয়াজ মাহফিল বলেন, এই জন্য মনে করছেন তারা কিছু জানে না। আরে ভাইরে, তাদের কাছে যান, তাদের সম্পর্কে জানেন, তাদের কাছে ইংরেজিতে প্রশ্ন করেন, যদি উত্তর না দিতে পারে তখন আপনাদের যেটা মনে আসে সেটা আপনারা বলবেন, সমস্যা কি? কিন্তু আপনারা মনে করেন যে একেবারে মনে হুজুরা কিছু জানেন না। আরে ভাই, আপনারা জানেন না না জানেন, তাদের কাছে একটু উঠা বসা করেন, তাদের সাথে কথাবার্তা বলেন, তাদের কাছে প্রশ্ন করেন, তারপর দেখেন কোন জায়গা তাদেরকে আটকাতে পারেন কিনা সেটাকে দেখেন। ভাইরে একটা কথা, দিন শেষে একটা কথাই বলি, আলেমরা যদি দেশ চালায়, এই দেশের টাকা একশো টাকার কাজ একশো টাকার কাজই হবে। রাস্তায় যদি একশো টাকার কাজ আসে সে একশো টাকার কাজই হবে। কিন্তু আমার সোনার বাংলাদেশে কোন মায়ের সন্তান এরকম বুকে হাত দিয়ে বলতে পারবে না, আওয়ামী লীগ, বিএনপি বলেন, এরপরে আরো জাসদ যাই যেই দলেরই যারা এই ক্ষমতায় গিয়ে এমপি মন্ত্রী হয়েছিল, তারা যদি বুকে হাত দিয়ে বলতে পারে যে একশো টাকার মধ্যে আমি নব্বই টাকার কাজ করছি, এমন কোন মায়ের সন্তান নাই যে এমন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি একশো টাকার মধ্যে একশো টাকার কাজ করছি, এমন কোন ইতিহাস নাই, বলতে পারবে না। কিন্তু একজন আলেম যে সংশোধন যে একশো তো একশো, তারা একশো টাকার কাজ যদি রাস্তায় আসে তো একশো টাকার কাজ একশো টাকার কাজই করবে। তো আলেমরা আসলে আপনাদের ক্ষতি হবে না। একটা কথা বলি, বারবার বলি, এদেশে যদি আলেমরা ক্ষমতায় আসে এই দেশটা শান্তি হয়ে যাবে, এই দেশে শান্তি নেমে আসবে। বিশ্বাস হয় না ভাই, আপনারা তো হয়তো বলবেন আ হুজুররা খালি ওই মহিলা ঘর থেকে বেরোতে দিবে না, এই সে এইগুলো। আর ভাই মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। ইসলাম মহিলাদেরকে, মা বোনদেরকে যে সম্মান দিয়েছে, পৃথিবীতে কোনো ধর্মে কোন ধর্মে এত পরিমাণ এত পরিমাণ তাদের স্বাধীনতা দেওয়া হয় নাই, এত পরিমাণ তাদেরকে স্বাধীনতা দেওয়া হয় নাই। কিন্তু আপনাদেরকে একটা ছোট্ট একটা কথা বলি আপনাদেরকে, আমাদের দেশে যারা যে সমস্ত নরপিশাচ আসে নারীদের স্বাধীনতার নামে মা বোনদেরকে ঘর থেকে বের করে, একটা মুরগি যখন খাঁচার মধ্যে রাখা হয় আর শিয়াল এসে যদি বলে আহারে মুরগি রে, এটা করলো নাকি, দেখ তোর সাথে বৈষম্য করা হচ্ছে, তুই তুই যদি আজকে বাইরে আসতি তাহলে তুই কত সুন্দর খোলামেলা হাওয়ায় ঘুরতে পারতি। এই যে কথাটা বলছে, এই কথাটা শিয়াল যদি মুরগিকে বলে, আসলে আপনার আপনাকে প্রশ্ন করতে চাই, মুরগির মুরগি তো মুরগি তো মনে হয় হারে ঠিকই রে, আমার তো আটকায় রাখছে, কিন্তু মুরগি যে মুরগির যদি আসলে জ্ঞান থাকে তেমন রকম না, তো আমি যদি এখান থেকে বের হই সাথে সাথে শিয়াল আমার খাপ করে ধরে ফেলবে। আর শিয়ালের উদ্দেশ্য কি? শিয়ালের উদ্দেশ্য হয়েছে ও কখন বের হবে, আর বের হলেই তো আমি, তুই বের হবি আর আমি তোরে ধরে তোর আজকে রাতের খানা আমি বানাই ফেলবো। কি এটা উদ্দেশ্য না? আমাদের বাংলাদেশ সেকুলাররাও আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে বেপরদা ভাবে চলাফেরা করা, আর প্রতি বছর দেখতে পাচ্ছেন আমার মা বোনরা, আমার মেয়ে, আমার মা, আমার বোনেরা কিভাবে ধর্ষিত হয়। যার মা, যার বোন, যার মেয়েটা ধর্ষিত হয় তার কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখেন যে ভাই, যে বো ভাই, যে আপনার মেয়েটা ধর্ষিত হয়েছে, আপনার বোনটা ধর্ষিত হয়েছে, এখন আপনার কাছে কেমন লাগতেছে, তাকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন। তো ভাই যাক, আর কোনো কথা না, ভিডিওটি শেয়ার করে দিন। নিজের বুঝ নিজেকে বুঝতে হবে। আল্লাহ হাফেজ।